আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা দেশি শিং মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেশি শিং মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। শিং মাছ কিভাবে চাষ করবেন, কিভাবে শিং মাছের জন্য পুকুর প্রস্তুতি করবেন এবং কিভাবে আপনারা ভালো মানের পোনা নির্ধারণ করবেন, আজকের এই ভিডিওটিতে বিস্তারিত থাকছে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি একটুও না টেনে পুরোটা দেখার জন্য। একটা সময় ছিল আমাদের প্রকৃতির জলাশয়ে প্রচুর পরিমাণে এই দেশি শিং মাছ পাওয়া যেত, কিন্তু কালের পরিবর্তনে এই দেশি শিং মাছ জলাশয় থেকে প্রায় বিলুপ্তির পথে। বর্তমান সময়ে অনেক হেচারির ভাইয়েরাই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই শিং মাছের পোনা উৎপাদন করছে। পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। ভালো করে চাষ করলে কাপ জাতীয় মাছের তুলনায় এই শিং মাছে অনেকটাই বেশি লাভ পাওয়া যায়। এই শিং মাছে অনেক পুষ্টিগুণ থাকার কারণে বাজারে এই মাছের চাহিদা অনেকটাই এগিয়ে রয়েছে। বাজারে যেমন এই শিং মাছের দাম অনেকটাই ভালো পাওয়া যায়, ঠিক তেমনই এর চাহিদাটা আরো অনেকটাই বেশি রয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের পুকুরেই একক ও মিশ্র দুইভাবেই এই শিং মাছের চাষ করতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন শিং মাছের সাথে কিছু কাপ জাতীয় পোনা ছাড়লে পুকুরের পরিবেশটা অনেকটাই ভালো থাকে। আর এই দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, শিং মাছ চাষের ক্ষেত্রে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আপনাকে শিং মাছ চাষ করতে হবে। ঠিক এইভাবে পরিচর্যা করে চাষ করলে আপনি খুব দ্রুতই এই শিং মাছের ওজন পাবেন। আর অবশ্যই আপনাকে এই শিং মাছ চাষের ক্ষেত্রে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে। একমাত্র ভালো মানের পোনা নির্ধারণ করলেই আপনারা এই শিং মাছ চাষে লাভবান হতে পারবেন। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম বুট থেকে উৎপাদিত দেশি শিং মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের পোনা অর্ডার করতে পারবেন। তো যে সকল মৎস্যচাষী ভাইরা এই দেশি শিং মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।